আজকে আমি এমন মজার একটা রেসিপি নিয়ে আসছি, এটা হচ্ছে আমডাল। তো আমডালটা খেতে কিন্তু গরমের সময় অনেক ভালো লাগে, কারণ আম দেওয়াতে ডালটা একটু টক টক লাগে এবং গরমের সময় একটু ঝোল ঝোল এই ডালটা খেতে দারুণ টেস্টি। তো এটা আজকে আমি খুবই সিম্পলভাবে রান্না করেছিলাম এবং এর ভিতরে আমি যে জিনিসটা দিয়ে দিয়েছিলাম সেটা হচ্ছে ডাটা। তো এই ডাটাটা দেওয়াতে এটা আরও অনেক টেস্টি এবং অনেক মজা হয়েছিল। তো আমি বাগানে গিয়ে চিন্তা করতেছিলাম যে এত সুন্দর আম, এই আম দিয়েই আজকে আম ডালটা রান্না করব। তো এভাবে আমি ঘুরে ঘুরে কিছু বাগান থেকে আম দেখতেছিলাম এবং দেখার পরে চিন্তা করতেছি এই আমগুলি যখন পাকবে তখন তো খেতে আরও ভালো লাগবে। তো তারপরেও চিন্তা করলাম একটা আম এখান থেকে ছিঁড়ে তারপরে আমডাল আমি রান্না করব। তো এখান থেকে আমি একটা আম ছিঁড়ে নিয়ে আসছিলাম। তো আমটা বেশ বড় এবং অনেক সুন্দর ছিল। তো এই টাটকা আমটা আমি ছিঁড়ে এনে এটা ভালো করে ধুয়ে তারপরে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম। এই যে দেখুন, আমটা আমি যখন কেটেছি একটু বড় বড় সাইজ করেই কেটেছি এবং এর ভিতরে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাটা। তো ডাটাটাও আমি খুব সুন্দর করে উপরের খোসাগুলি ছাড়িয়ে নিয়েছি এবং ভালো করে কেটে নিয়েছি। তো এই ডাটা দিয়ে আম দিয়ে ডাল দিয়ে আমি আজকে রান্না করব। তো অলরেডি আমি কড়াইতে একদম পানি দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, কারণ ডালটা আমি আগে ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে আমি এই কেটে রাখা আমগুলি এবং ডাটাগুলি দিয়ে দেবো তার ভিতরে। তো যেহেতু ডালগুলি আমার একদম খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাচ্ছে এবং এই ডালের ভিতরে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম জাস্ট একটু কালারের জন্য। আর আমি বেশ পরিমাণ কিন্তু এর ভিতরে পানি দিয়ে দিয়েছি। তো যেহেতু এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে ডালটা, তো এর ভিতরে আমি এখন সেই কেটে রাখা ডাটাগুলি এবং আমগুলি দিয়ে দিচ্ছি। তো এগুলি দেওয়ার পরে আমি কিছু সময় ঢেকে রাখছি। তো এই যে দেখুন সুন্দর সিদ্ধ হয়ে যাচ্ছে এবং দেখতেও একদম ডাটাগুলি সবুজ দেখাচ্ছে। তো আমগুলিও খুব সুন্দর একদম গলে গিয়েছে। তো এইভাবে আমডাল রান্না করে খাওয়া এত মজা, তো আজকে আমি আসলে সেটাই করেছি। তো এটা যখন একদম সুন্দর হয়ে গিয়েছিল, তো পাশে কড়াইতে আমি কিছু পেঁয়াজ, রসুন এবং একটু জিরা ভেজে তারপরে আমি এই তরকারিটার ভিতরে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু এটা বেশ একটু ঘন ঘন হয়ে আসছে এবং আমগুলো সুন্দর সিদ্ধ হয়ে আসছে। তো ঠিক এইভাবে খুব সহজে আম ডালটা রান্না করা যায় এবং গরমের সময় এটা শরীরের জন্য খাওয়া অনেক উপকারী একটা রেসিপি।